হ্যালো ফ্রেন্ডস, এখন আপনি যে ভিডিওটি দেখতে চলেছেন সেটি একটি খুবই কমপ্লিকেটেড বিষয় নিয়ে, তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত না দেখে ভিডিওটিকে ভালো অথবা মন্দ যাচাই করবেন না। বন্ধুরা, এখনও পর্যন্ত হওয়া গবেষণা অনুযায়ী বিজ্ঞান বলে যে ব্রহ্মাণ্ডের সৃষ্টি এবং জীবনের সৃষ্টি নিজে নিজেই হয়েছে। তার মানে যদি বিজ্ঞানের কথা মানা হয় তাহলে সৃষ্টি অথবা বিশ্বব্রহ্মাণ্ডের নির্মাণে সৃষ্টিকর্তার কোনো হাত নেই, মানে সৃষ্টিকর্তা নেই। এটা যদি আপনার কাছে ভুল মনে হয় তাহলে আপনি এসে আসবেন।
Hey guys, this is Shakib from Oggyan.
আসলে সত্যিকারের সৃষ্টিকর্তা রয়েছে কি নেই এটি এমন একটি তর্ক যার কোনো শেষ নেই। সৃষ্টিকর্তাকে প্রমাণ করাও যাবে না, আবার সৃষ্টিকর্তাকে ভুল বলাও যাবে না। তবে আপনি সাধারণ মস্তিষ্ক দিয়ে ভাবলে সৃষ্টিকর্তাকে পেয়ে যাবেন। অন্য কেউ বিশ্বাস করুক না করুক, আপনি বিশ্বাস করতে বাধ্য হবেন। উদাহরণস্বরূপ ধরুন আপনার বাড়িটি বানানোর সময় আপনার জন্মই হয়নি, তাই হয়তো আপনি জানেন না আপনার বাড়ি কেউ বানিয়েছিল নাকি অটোমেটিক হয়ে গিয়েছে। আপনার পূর্বপুরুষরা আপনাকে বলে গিয়েছে এই বাড়িটি রাজমিস্ত্রি অথবা মানুষরা মিলে বানিয়েছে। যদি অন্য কোনো ব্যক্তি এসে আপনাকে বলে যে আপনার ঘরটি কেউ বানায়নি বরং নিজে নিজেই তৈরি হয়েছে, তখন আপনি কি বলবেন? তখন আপনি নিশ্চয় বলবেন যে আপনার ঘর নিজে নিজে তৈরি হয়নি, বরং এটিকে রাজমিস্ত্রি অর্থাৎ মানুষেরা মিলে বানিয়েছে। এখন যদি সামনের ব্যক্তি আপনাকে বলে যে আমি আপনার বাড়ি বানাতে দেখিনি, অর্থাৎ আপনার বাড়িটি কোনো মানুষ বানায়নি, এটি নিজে নিজেই তৈরি হয়েছে, এবং আপনাকে বলে যে কোনো প্রমাণ দিতে যাতে সে বিশ্বাস করতে পারে যে এই বাড়িটি মানুষের দ্বারা তৈরি, তখন আপনি সেই ব্যক্তিকে কিভাবে প্রমাণ করবেন? কি চিন্তায় পড়ে গেলেন? ওকে, সমস্যা নেই, আমি উত্তর দিচ্ছি। তখন আপনার কাছে শুধুমাত্র একটি উত্তর থাকে, আর সেটি হচ্ছে শৃঙ্খল বা ব্যবস্থা। বন্ধুরা, ব্যবস্থা কখনো নিজে নিজেই হতে পারে না, ব্যবস্থা তৈরি করতে হয়। যেমন আপনার ঘরের জন্য প্রথমে গর্ত করতে হয়। আচ্ছা, ধরে নিলাম নিজে নিজেই গর্ত হলো, তারপর সেটিতে পিলার বসানো এবং ইট সিমেন্ট দিয়ে সেই ঘরটিকে সুন্দরভাবে সোজাভাবে তৈরি করা হয়। আচ্ছা, ধরে নিলাম এটাও নিজে নিজেই হলো। এবার আসি মূল কথায়। ঘরের ভেতরে এবং বাইরে যাওয়ার জন্য দরজা লাগানো হয়। আচ্ছা, কিন্তু তখন তো আপনার জন্মই হয়নি, ঘরটা তো অটোমেটিক হয়েছে। তাহলে ঘরের ভিতরে এবং বাইরে যাওয়ার জন্য দরজাগুলো কেন লাগানো হয়েছে? কার যাওয়া আসার জন্য? এরপর ঘরের ভিতরে বাতাস ঢোকার জন্য জানালার ব্যবস্থা করা হয় এবং ছাদের খোলা অংশে লোহার রেলিং লাগানো হয় যাতে কেউ সেখান থেকে পড়ে না যায়। তাছাড়া নিচে থেকে উপর এবং উপর থেকে নিচে নামার জন্য সিঁড়িও বানানো হয়, আর সেটাও আবার আমাদের মাপ নিয়ে, আমরা যেন কমফোর্টেবল ফিল করি সেভাবে। এ থেকে কি বুঝলেন? কেউ একজন আগে থেকেই ভেবেছেন যে এই বাড়িতে মানুষ থাকবে, তাই মানুষের মতো করেই বানিয়েছে। এসব কিছুকে ব্যবস্থাই বলে। যদি আপনার ঘর নিজে নিজেই তৈরি হতে পারতো তাহলে এতটা ব্যবস্থা সম্পূর্ণ হতে পারতো না এবং আপনার জন্য এতটা গোছালো হতে পারতো না। আচ্ছা, যাই হোক, এ তো গেল মানুষের তৈরি বাড়ির কথা।
মানুষ তো ভেবে ভেবে নিজের জন্য বানিয়েছে, তাই এতটা ব্যবস্থা সম্পূর্ণ। আসুন এবার আপনি প্রকৃতির দিকে তাকান। আমাদের এই পৃথিবী একদম একই নিয়মে সূর্যের চারপাশে একই গতিতে ঘুরছে এবং একইভাবে চাঁদ ও পৃথিবীর কক্ষপথে একইভাবে ঘুরছে। সূর্য না থাকলে পৃথিবী ও চাঁদের ক্ষতি হয়ে যাবে, আবার চাঁদ না থাকলেও পৃথিবীর ক্ষতি হয়ে যাবে। আবার যদি পৃথিবীও না থাকে তাহলে চাঁদ সূর্যের ক্ষতি হয়ে যাবে। আপনি কি এর মধ্যে কোনো রকম ব্যবস্থা খুঁজে পাচ্ছেন না? আচ্ছা, তাহলে আরও একটু বুঝিয়ে বলি। আমরা অক্সিজেন গ্রহণ করি, কার্বন ডাইঅক্সাইড ছাড়ি, আর অন্যদিকে গাছ সেই কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে আমাদেরকে অক্সিজেন দেয়। এটা কি কোনো ব্যবস্থা নয়? গরমের সময় সমুদ্রের জল বাষ্প হয়ে উপরে ওঠে, আর সেই জল থেকেই আবার বৃষ্টি হয়, আর সব জীবদের তৃষ্ণা মেটে। বাঘ মাংসাশী প্রাণী, তাই তার দাঁত মাংস খাওয়ার মতো করে বানানো হয়েছে, সে ঘাস পাতা খেতে পারে না। গরু ছাগল ঘাস পাতা খায়, তাদের দাঁত ঘাস পাতা খাওয়ার মতো করে বানানো হয়েছে, তারা মাংস খেতে পারে না। কিন্তু ভাই, আপনি অবাক হবেন জানলে মানুষের দুই ধরনের দাঁতই রয়েছে, যার কারণে মানুষ শাকসবজিও খেতে পারে, আবার মাংসও খেতে পারে। এমন আরও হাজার হাজার উদাহরণ আছে যা সারা জীবন বললেও শেষ হবে না। এই সব কিছু যেন কিভাবে গুছিয়ে ব্যবস্থা সম্পূর্ণ করা হয়েছে। আর নিশ্চিতভাবে বলা যেতেই পারে যে এই ব্যবস্থা নিজে নিজে কখনোই তৈরি হতে পারে না। যেই প্রকৃতি এই সব কিছু তৈরি করেছে তাকে আপনি ভগবান, আল্লাহ, গড যা খুশি তাই বলতে পারেন। তবে মাথায় রাখতে হবে নাম আলাদা হলেও তিনি কিন্তু একজন। বন্ধুরা, আমি জানি আপনারা আমাকে প্রশ্ন করবেন যে যদি সৃষ্টিকর্তা আমাদেরকে বানিয়ে থাকেন তাহলে সৃষ্টিকর্তাকে কে বানিয়েছেন, সৃষ্টিকর্তা এসেছেন কবে থেকে এবং কোথা থেকে এসেছে? সো বন্ধুরা, এই প্রশ্নের উত্তর জানানোর আগে আমি আপনাদের কিছু দেখাতে চাই। বন্ধুরা, এটি হলো আমাদের পৃথিবী, যার ব্যাসার্ধ তেরো হাজার কিলোমিটার, যার থেকে প্রায় তেরো গুণ বড় আমাদের সৌরমণ্ডলের নেপচুন গ্রহ। তারপর আমাদের সৌরমণ্ডলের অন্য একটি গ্রহ শনি, আমাদের পৃথিবী থেকে প্রায় সাতশো গুণ বড়। আর তারপরে আপনি বৃহস্পতি গ্রহকে দেখুন, এটি আমাদের সৌরমণ্ডলের সবচেয়ে বড় গ্রহ, আর এটি এত বড় যে এর মধ্যে একসাথে প্রায় তেরোশো পৃথিবী রাখা যাবে। আর তারপর আসে সূর্য, যা আমাদের সৌরমণ্ডলের নক্ষত্র, আর এই সূর্য এক লাখ কুড়ি হাজার পৃথিবীর সমান। কি বন্ধুরা, আমাদের সূর্য কি অনেক বড়? জি না। যদি আপনি আমাদের সূর্যের তুলনা সিরিয়াস নামের একটি তারার সাথে করেন তাহলে আপনি সূর্যকেও অনেক ছোট দেখতে পাবেন। কিন্তু সিরিয়াসই সবচেয়ে বড় নয় বন্ধুরা, তার থেকেও বড় পোলাস। কিন্তু ব্রহ্মাণ্ডে পোলাসের থেকেও বড় তারা রয়েছে, যার নাম মার্কেট ট্রাস্ট। আর তার থেকেও বড় আরেকটা, আর তার থেকেও বড় নক্ষত্রের নাম রাইজেল। কিন্তু রাইজেলই সবচেয়ে বড় নয়, বরং রাইজেলের থেকেও বড় নক্ষত্র রয়েছে যার নাম বিটেলগেস, আর তার থেকেও বড় নক্ষত্র ইউআইস্কুটি। আর না জানি এমনই কত লক্ষ কোটি নক্ষত্র এবং তারা রয়েছে, আর এই সব মিলিয়ে তৈরি হয়েছে আমাদের আকাশগঙ্গা বা গ্যালাক্সি।
আর বন্ধুরা, এটি হলো আমাদের আকাশগঙ্গা মিল্কি ওয়ে। আর এখান থেকে যদি আপনি দেখেন তাহলে আপনার পৃথিবী লক্ষ কোটিবার জুম করার পরেও দেখতেই পাবেন না। কিন্তু বন্ধুরা, এখনও সব শেষ হয়ে যায়নি, এটি তো শুধু বিশ্বব্রহ্মাণ্ডের শুরু মাত্র। এমনই আরও লক্ষ কোটি আকাশগঙ্গা মানে গ্যালাক্সি রয়েছে, যেখানে লক্ষ কোটি সূর্য, তারা, গ্রহ এমনভাবে ছড়িয়ে রয়েছে যেগুলো সব মিলে তৈরি হয়েছে আমাদের এই ব্রহ্মাণ্ড বা ইউনিভার্স। কি ভাবছেন, এটাই শেষ? জি না বন্ধুরা, এটা তো সবে শুরু। এরকমই কোটি কোটি ইউনিভার্স মিলে আবার তৈরি হয় মাল্টিভার্স। আরও যে কত কোটি কোটি মাল্টিভার্স আছে তা শুধুমাত্র সৃষ্টিকর্তাই জানেন। কতটা বিশাল, বড় এবং বিস্তৃত। আপনি যাই বলুন না কেন, এটিকে এক্সপ্লেইন করতে হলে আপনার শব্দ কম পড়ে যাবে। দেখুন কতটা ব্যবস্থা বা অ্যারেঞ্জমেন্টের সাথে এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে তৈরি করা হয়েছে। আর এটাই হলো আমাদের ডিসকভেরিয়েবল ইউনিভার্স। সো চলুন ফ্রেন্ড, আমরা এখন আবার সেই একই কথায় চলে আসি যে যদি সৃষ্টিকর্তা আমাদেরকে বানিয়ে থাকেন তাহলে সৃষ্টিকর্তাকে কে বানিয়েছেন? সো এর জবাবে আমি আপনাদের কিছু ঘটনা বলতে চাই। যদি আপনি আজ থেকে দুশো বছর আগে অর্থাৎ আঠারোশো সালের কোনো ব্যক্তিকে গিয়ে বলেন যে ভবিষ্যতে এমন একটি যন্ত্র আসবে যার নাম বাল্ব এবং যার সাহায্যে পুরো ঘর আলো হয়ে যাবে, এবং এমনও একটি যন্ত্র আসবে যার নাম ফ্যান, যার থেকে বাতাস হবে, তাহলে সেই ব্যক্তি বলবে এমনটা কখনোই হতে পারে না, এসব অবিশ্বাস্য, এবং ডাইরেক্ট আপনাকে পাগল বলবে। চলুন এবার অন্য একটি ঘটনায় যাই। যদি আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের যুগে কোনো ব্যক্তিকে গিয়ে বলি যে ভবিষ্যতে এমন একটি যন্ত্র আসবে যার নাম মোবাইল এবং এটি দিয়ে ভিডিও কলের সাহায্যে হাজার হাজার লক্ষ লক্ষ কিলোমিটার দূর থেকেও মানুষ একদম কাছে দেখা যাবে, তখন রবীন্দ্রনাথের যুগের সেই ব্যক্তি বলবে না, এমন কখনোই হতে পারে না, এটা সম্পূর্ণ অসম্ভব। কেননা সেই যুগে তার মতে তারাই সবচেয়ে শ্রেষ্ঠ জীব, এবং সে যদি একজন বিজ্ঞানীও হয় তাহলে সেও বলবে যে না, এমন কোনো জিনিস আবিষ্কার হওয়া সম্ভব না যার সাহায্যে ভিডিও কলে কথা বলা যায়, এবং আপনাকে পাগল বলে হাসাহাসি করবে, এমনকি আপনাকে গণপিটুনিও দিতে পারে। তাহলে আপনিই বলুন, আঠারোশো সালের সেই ব্যক্তি অথবা উনিশশো সালের সেই ব্যক্তি তারা কি সবচেয়ে বুদ্ধিমান ছিল? যদি আপনি বলে থাকেন যে না, তারা বুদ্ধিমান না, তাহলে আপনি কি করে বলছেন যে এই সময় আপনি সবচেয়ে শ্রেষ্ঠ জ্ঞানী? আপনার ক্যালকুলেশনে মিললেই সৃষ্টিকর্তা আছে আর না মিললেই নেই। কিন্তু আপনি একবার চিন্তা করুন, আপনার ক্যালকুলেটরের হিসাব করার ক্ষমতা এখনও অত বেশি হয়নি যে আপনি হিসাব করে সৃষ্টিকর্তাকে বের করবেন। সামান্য পৃথিবীর থেকে মঙ্গল গ্রহে গিয়ে এবং বিভিন্ন রকমের যন্ত্রপাতি আবিষ্কার করে এবং বিদ্যুৎ আবিষ্কার করে আপনি যদি এটি মনে করেন যে পৃথিবীর সব প্রশ্নের উত্তর আপনি সেকেন্ডের মধ্যে বের করে ফেলতে পারবেন, তাহলে আপনি বোকা ছাড়া আর কিছুই নয়। যেমন আপনি যদি এখন একটি গাধাকে বোঝাতে যান যে থমাস এডিসন কি করে বাল্ব বানিয়েছে, তাহলে সে সেটি বুঝতে পারবে না। যদি আপনি গাধাকে শেখান তাও সে বুঝতে পারবে না। ঠিক এইভাবে এই ব্রহ্মাণ্ডের বিশালতা এবং ব্যবস্থার সামনে আমরা গাধা। আমরা এটি কখনোই জানতে পারবো না যে সৃষ্টিকর্তা কে এবং তিনি কেন এই সৃষ্টি করেছেন। যদিও সৃষ্টিকর্তা আমাদেরকে পৃথিবীর সব জীবের মধ্যে সবচেয়ে বেশি বুদ্ধিমান বানিয়েছে, কিন্তু সৃষ্টিকর্তা আমাদেরকে এতটাও বুদ্ধি দেয়নি যে আমরা বিশ্বব্রহ্মাণ্ডের রহস্যকে আরামসে সলভ করে ফেলতে পারবো। যদি এতটা বুদ্ধি দিত তাহলে ব্রহ্মাণ্ডের শেষ ঠিকানা খুঁজে বের করতে পারতাম, কিন্তু আমরা তা পারি না, কারণ আমাদের বয়স দিয়ে সীমা বেঁধে দেওয়া হয়েছে। দুই একটা গ্রহ পার হতেই আমরা বুড়ো হয়ে মারা যাব, গ্যালাক্সি পার হওয়া তো দূরের কথা। বন্ধুরা, নিজেদেরকে গাধা বলার কারণে কিছু মনে করবেন না। চলুন আপনার ডাউট ক্লিয়ার করার জন্য আমি আরও একটি ঘটনা বলি। একটি কুয়োতে একটি ব্যাঙ থাকতো এবং সেই ব্যাঙ সেই কুয়োতে থেকে এটি মনে করত যে এই কুয়ায় সম্পূর্ণ পৃথিবী এবং এই কুয়ার বাইরে এর থেকে বড় কোনো জলাশয় নেই, অথবা কোনো সমুদ্রের মতো বিশাল জলাশয় থাকতে পারে। এটি তাকে বললেও তার বিশ্বাস হতো না, কারণ সে এই কুয়ো থেকে কখনো বের হতেই পারেনি। কিন্তু আপনিই বলুন, ওই ব্যাঙটি কি ঠিক নাকি ভুল? সত্যিকারেই কি ওই কুয়ার বাইরে আর কোনো পৃথিবী নেই? আঠারোশো সালের সেই ব্যক্তির কাছে মনে হতো তারাই ঠিক, উনিশশো সালের সেই ব্যক্তির কাছে মনে হতো যে ভিডিও কল করা অসম্ভব, আর আজ দু হাজার তেইশ সালে এসে আমরা বলছি যে সৃষ্টিকর্তাও হয়তো নেই। আর সেই কুয়োতে থেকে সেই ব্যাঙও বলছে যে এর বাইরে আর কিছু নেই। কিন্তু আপনি কি করে জানলেন যে আপনি সর্বশ্রেষ্ঠ এবং আপনিই সবচেয়ে বুদ্ধিমান? আপনি যেটি ভাববেন সেটি সবসময় কেন ঠিক হবে? কেন সৃষ্টিকর্তার আপনাকে বলতে হবে যে হ্যাঁ আমি আছি? কেন এত বড় বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে আপনার কাছে গিয়ে সৃষ্টিকর্তার হাজির হতে হবে এবং আপনাকে বিশ্বাস করাতে হবে যে দেখো আমি পৃথিবীকে সৃষ্টি করেছি? আমরা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে ছোট্ট একটি পোকা মাত্র। আমাদের অতটা বুদ্ধি হয়নি যে আমরা এখন এটি জানতে পারবো যে সৃষ্টিকর্তাকে কে বানিয়েছে। আর যে জিনিসটাকে বানানো হয় সেই জিনিসটা একসময় শেষ হয়ে যায়, কিন্তু সৃষ্টিকর্তা যিনি নিজেই বানান তিনি কিভাবে শেষ হতে পারে? বন্ধুরা, শেষ শুরু এগুলো শুধু আমাদের জন্য নির্ধারিত, সৃষ্টিকর্তা এগুলোর বাইরে। তিনি সময়কে বানিয়েছেন আমাদের জন্য, আর তাই আমরাও সৃষ্টিকর্তাকে সময় দিয়ে বিবেচনা করি। কিন্তু মনে রাখুন, সৃষ্টিকর্তা সময়ের বাইরে, সময়ও তারই সৃষ্টি। এরপরেও যদি আপনার ক্যালকুলেশনে সৃষ্টিকর্তার হিসেব না মেলে আর তার জন্য আপনি যদি সৃষ্টিকর্তাকে অস্বীকার করেন, তাহলে আপনাকে একটি অঙ্ক দিচ্ছি। দশকে তিন দিয়ে ভাগ করবেন সমানভাবে, কোনো প্রকার ভাগফল থাকা চলবে না, একদমই সমান হতে হবে। যদি এটা করতে পারেন তাহলে আপনার সাথে আমিও সৃষ্টিকর্তাকে অস্বীকার করব। আর যদি না পারেন তাহলে একবার ভাবুন, নিজেদের বানানো অঙ্কের হিসেব করতে পারছেন না, তাহলে সৃষ্টিকর্তার হিসেব আপনি কিভাবে মেলাবেন? তিনি আমাদের হয়তো এতটা বুদ্ধি দেননি, তিনি আমাদের ততটা বুদ্ধি দিয়েছেন যতটা আমাদের দরকার ছিল। কিন্তু আমরা তো আমাদের এই সামান্যতম অর্জন দেখে নিজেদেরকে বেশি বুদ্ধিমান ভাবি আর গাধার মতো কাজ করতে থাকি। কেননা আমরা সৃষ্টিকর্তাকে নিয়ে নিজেদের মধ্যেই মারামারি করতে থাকি। প্রত্যেক ধর্মের মানুষ বলে যে আমি ধর্মের রক্ষা করছি, আমি আমার সৃষ্টিকর্তার রক্ষা করছি। কিন্তু আপনি কার রক্ষা করছেন? আপনি তার রক্ষা করছেন যে কিনা এই বিশাল বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি করেছে। এই সৃষ্টিতে আপনার যোগ্যতাটাই কতটুকু যে আপনি সৃষ্টিকর্তাকে বাঁচাতে চলেছেন?
আপনি একটি পোকা মাত্র, আপনার পুরো গ্যালাক্সি একটি বালিকোনার থেকেও ছোট, আর আপনি কিনা ধর্মের জন্য মারামারি করেন এবং মারামারি করার পর বলেন যে আমি আজ সৃষ্টিকর্তাকে বাঁচিয়েছি। আপনার কি মনে হয় যে আপনাকে এক সেকেন্ডের মধ্যে শেষ করে দিতে পারে তিনি আপনার থেকে রক্ষা চায়? কেউ বলে এখানে মন্দির তৈরি হবে, আবার কেউ বলে না এখানে মসজিদ তৈরি হবে। আর এই নিয়েই মারামারি। কেউ বলে আমি ঠিক, কেউ বলে না আমি ঠিক। আবার এটা নিয়েই মারামারি করে লাশ হয়ে যায়। ভাই, শেষ পর্যন্ত ফলাফল যেটা দাঁড়ালো সেটা কি ঠিক, নাকি একে অপরের সাথে সমঝোতা করে শান্তি প্রতিষ্ঠা করাটা ঠিক ছিল? যদি মন্দির মসজিদ বানাতে গিয়ে লাশ পড়ে যায় তাহলে দরকার নেই আপনার মন্দির অথবা মসজিদের। তিনি আসবেন না আপনার মন্দির অথবা মসজিদে থাকতে। আপনি সেখানে একটা অনাথ আশ্রম বানাতে পারেন, অসহায় মানুষরা স্থান পেয়ে যাবে, আর আপনাদের মারামারিও বন্ধ হয়ে যাবে, আর তিনিও আপনার উপর খুশি হবেন। মুসলিম হিন্দুদের ভগবানকে গালি দেন, আর হিন্দুরা আল্লাহকে গালি দেন। ভাই, ফলাফল কি দাঁড়ালো নিজেরাই চিন্তা করুন। আল্লাহ, গড, ভগবান এরা কেউই আলাদা নয়। এইসব একই সৃষ্টিকর্তার নাম, যাকে আমরা ভিন্ন ভিন্ন নামে ডাকি। তিনি আলাদা আলাদা বার্তাবাহক পাঠিয়েছেন আলাদা আলাদা ভাষা দিয়ে, কখনো আরবি, কখনো ইংলিশ, কখনো হিন্দি, আরও অনেক ভাষা। আর প্রত্যেকটি ভাষায় আলাদা আলাদা নাম পাওয়া গেছে। তার মানে এই না যে আলাদা আলাদা সৃষ্টিকর্তা রয়েছে। আলাদা তো আমরা করেছি একে অপরকে বিধর্মী বলে বলে। যারা ভুল করেছে বা ভুল করছে তাদেরকে যদি আমরা শুধুমাত্র পাপী বান্দা বলতাম তাহলে আমাদের ধর্ম আলাদা হতো না। আমরা যখনই তাদের নাম রেখেছি বিধর্মী, তখনই তারা আলাদা ধর্ম হয়ে গেছে। ভালো করতে গিয়ে আমরা ভালোরাই খারাপের সৃষ্টি করেছি। সব দোষ আমাদের নিজেদের। পুরনো বার্তাগুলো কালের বিবর্তনে বিকৃত হয়ে গেছে। নতুন বার্তাটি বোঝাতে হবে, বোঝাতে হবে এই বার্তাগুলো আলাদা নয়, এগুলো তোমাদের আমাদের সবার। সৃষ্টিকর্তার চোখে কোনো আলাদা ধর্ম বা আলাদা ধর্মের অনুসারী নেই, কারণ তিনি একা, তার কোনো প্রতিদ্বন্দ্বী নেই। তাই তিনি জানেন যে যেখান থেকে যেভাবে সৃষ্টিকর্তাকে সৃষ্টিকর্তা বলে ডাকবে সেই ডাকটা তার কাছেই পৌঁছাবে। অন্যজনকে ডাকছে বলে তিনি কেন রাগ করবে? তিনি তো জানেন তিনি একা, অন্যজন তো কেউ নেই। যদি আল্লাহ ভগবান গড আলাদা আলাদা কয়েকজন হতো তাহলে হয়তো তিনি রাগ করতেন, কিন্তু তিনি তো একা। যাই হোক, আপনাদের যদি কারো মনে হয় আপনার ধর্মের বার্তাটি ঠিক, তাহলে সেটাকে যুক্তিসহ বুঝান। আর যদি যুক্তি দিয়ে বোঝাতে না পারেন তাহলে মেনে নিন যে সেটা ভুল। সেই লাইনটি বাদ দিন যে লাইনটি ভুল, সেই লাইনটি রাখুন যে লাইনটি সঠিক। দেখবেন সঠিক লাইনটি পৃথিবীর সব ধর্মগ্রন্থের সাথেই মিলে যাবে, আর এতে করে সবার মতামত মিলে যাবে, আর আমরাও এক হতে পারবো এবং তখনই শান্তি প্রতিষ্ঠা হবে। কারণ কোনো ধর্মগ্রন্থই নতুন নেই, সবই হাজার বছরের পুরনো। এগুলো বদলে যেতেই পারে, বিকৃত হতেই পারে। একটু খেয়াল করলেই দেখতে পাবেন প্রত্যেকটি ধর্মের মধ্যে অনেকগুলো ভাগ। একদল আরেক দলকে ভুল বলেন, এক একজনের কাছে এক এক মন্ত্র, এক এক হাদিস, এক এক মাসলা মাসাইল। বিভ্রান্ত হয়ে যাবেন নিজেই যে আসলে কোনটা ঠিক। আর তাই আমাদের উচিত যাচাই করে নেওয়া। অনেকে বলে অন্ধবিশ্বাস করতে, যাচাই করা মানে সন্দেহ করা, আর এতে নাকি ইমান নষ্ট হয়। আরে ভাই, আপনাকে বলছি, আপনি সারা জীবন অন্ধবিশ্বাস করে যেই রাস্তায় গেলেন, শেষ সময় গিয়ে দেখলেন সামনে একটি বড় খাদ, তখন আপনার শাস্তিই হবে অন্ধবিশ্বাসের কারণে খাদে পড়া। তাই দিন থাকতে পথ চিনুন। এই কথাগুলো আমি কোনো ধর্মকে টার্গেট করে বলিনি, এই কথাগুলো সকল ধর্মের মানুষের জন্য প্রযোজ্য। যাই হোক বন্ধুরা, আমি সামাজিক দৃষ্টিকোণ থেকে কথাগুলো বোঝানোর চেষ্টা করলাম। বৈজ্ঞানিক দৃষ্টিতে ধর্ম কিভাবে তৈরি হয়েছে সেটির ভিডিও খুব শীঘ্রই আমি আপলোড করব। আর যদি এই ভিডিও যখন আপনি দেখছেন তখন সেই ভিডিও তৈরি হয়ে গিয়ে থাকে, তাহলে ডিসক্রিপশন, I button অথবা ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন। অবশ্যই দেখে নিতে ভুলবেন না। ভিডিও খারাপ লাগলে ডিসলাইক করুন, আমার কোনো ভুল থাকলে কমেন্টে জানাবেন, আমি শুধরে নেব। ভুল শুধরানোর জন্য আমি সবসময় রেডি থাকি, কারণ আমি জানি আমি তখনই পারফেক্ট হব যখন আমি আমার ভুল শুধরে নেব। আর আমার পৃথিবী কিভাবে সৃষ্টি হয়েছে, মানুষ কিভাবে সৃষ্টি হয়েছে সেই ভিডিও যারা এখনও দেখেননি অবশ্যই ডিসক্রিপশন, I button অথবা ভিডিও স্ক্রিন থেকে ক্লিক করে ভিডিওটি দেখে আসুন। যদি এই ভিডিওটি আপনাকে সামান্যতম আঘাত করে থাকে তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনার বিশ্বাসকে আঘাত করার আমার কোনো রকম পরিকল্পনা ছিল না। আশা করি আপনি আপনার উত্তর এই ভিডিও থেকে পেয়ে গিয়েছেন। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করবেন। আপনি যদি এই পৃথিবীকে আরও সুন্দর করে গড়ে তোলার জন্য এবং মানুষের মন থেকে ভুল ধারণাগুলিকে দূর করতে চান তাহলে ভিডিওটি নিজের ফ্রেন্ডস এবং ফ্যামিলির কাছে শেয়ার করুন। আর এমনই নলেজেবল, সায়েন্টিফিক এবং ইন্টারেস্টিং ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিকে ক্লিক করুন। ধন্যবাদ আপনাকে।